নমস্কার বন্ধুরা, Srabani's Rannaghor এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে লোটে মাছের কারি। গরম ধোঁয়া ওঠা ভাত দিয়ে দারুণ সুস্বাদু লাগে খেতে। আমার মায়ের কাছ থেকে শেখা একটি রেসিপি, আপনারা সবাই একবার ট্রাই করে দেখতে পারেন। 1 কেজি লোটে মাছ ভালো করে নুন, হলুদ, লেবুর রস দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটি পাত্রে 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে রেখেছি। এই ময়দা ও কর্নফ্লাওয়ারে কোট করে মাছটাকে ভেজে নেব, কারণ মাছটা খুবই নরম, ঝোলে দিলে ছেড়ে যেতে পারে। কড়াইতে সাদা তেল গরম করে ভালো করে নাড়িয়ে নেব আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেম করে দেবো। আর একটা একটা করে মাছ নিয়ে এই কোট করে ময়দা আর কর্নফ্লাওয়ারে কোট করে একটা একটা করে ভাজবো। দুটো দুটো করে ভাজলেই হবে, কিন্তু বেশি মাছ একসাথে দেয়া যাবে না। সব মাছগুলোকে গোল্ডেন করে ভেজে নিয়েছি। প্রথমে আলুটাকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে অল্প লবণ দিয়ে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে আলুগুলো নুন হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে বেগুনগুলো আগের থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, জলটাকে ঝরিয়ে চিপড়িয়ে তারপরে বেগুনটাকেও ভাজার সময় নুন হলুদ দিয়ে লাল করে বেগুনটাকে ভেজে তুলে নেব।
একটা টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 15 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদার টুকরো ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তার সাথে 4টে লঙ্কা পেস্ট করে নেব। কড়াইতে 3 টেবিল স্পুন সর্ষের তেল দেব, তারপর কালো জিরে দেব, তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে লাল করে ভেজে নেব। তারপর মিক্সির বাটিতে যে মশলাটা করেছিলাম ওইটা ঢেলে দেবো। অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করবে তখন অল্প গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদ, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার মশলা থেকে তেল ছেড়ে দিলে আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আরেকটু কষিয়ে নেব।
আলুগুলো ভালো করে কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে স্বাদটা একটু বেশি ভালো লাগে। একটু ফুটবে, ফোটার পরে বেগুনগুলো দিয়ে দেবো একে একে করে। তারপর ভাজা মাছগুলো একটা একটা করে সাজিয়ে দেবো। মাছগুলো আগে দেয়া যাবে না, একদম নামাবার কিছুক্ষণ আগে দিয়ে নামাতে হবে, অল্প ফুটিয়ে নামাতে হবে, নলে ভেঙে যাবে মাছগুলো। আর হাতা দিয়েও নাড়ানো যাবে না। ঝোলটা ফুটে গেলেই আমি এই অন্য পাত্রে এটাকে আলগা হাতে ঢেলে দেবো। আমার রান্নাটা রেডি হয়ে যাবে। আমার এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার চলে আসবো অন্য কোনো একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।